টাইমলি টাইম, টাইমলি টাইম, যেন অল্প অল্প সময় যেন শেষ হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ 3 দিন তো আপনারাই আসবেন, ঠিক কিনা? আপনারাই তো আসবেন, আপনারাই তো শ্রোতা, নাকি আসমান থেকে আইবো আর কেউ? তাহলে প্রতিদিন আপনারা আসবেন। আজকে আমরা শুধুমাত্র হাজিরা দিয়ে গেলাম, মারহাবা বলেন। তাহলে আপনারা কি আমার কথায় রাগ করতেছেন? এবার বলেন, জন্ম হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে জন্ম আমার নবীর যুগে। একটা জবান বন্ধ রাখবেন না। কাফেররা দুইটা ওয়াদা করেছে, কয়টা? এক নম্বর ওয়াদা, নবীজিকে না মেরে গায়ের মধ্যে তেল মালিশ করবে না। দুই নম্বর ওয়াদা হলো নবীজিকে ক্ষতি সাধন না করে স্ত্রী ব্যবহার করবে না। আপনারা জবান খুলে বলুন, নবীজিকে হেফাজতের মালিক কে? এ বন্ধু, ওই যুদ্ধের ময়দানে সব কাফেররা শুধুমাত্র নবীজিকে টার্গেট করেছেন। এবার একটা বিয়াদব আমার নবীর বরাবর তীর ঢুকেছে। আমার এই বেটারা, এই পাগলাটা ঘরের মধ্যে কইছে, হুজুর এই ওয়াকিয়াটা একটু বলবেন, এই জন্য ঘটনাটা তুলছি, তাদের মর্জি মতো আজকে ওয়াজটা করে যেতেছি রে বাজান। হ্যাঁ বন্ধু, ওই যুদ্ধের ময়দানে আমার নবী হলেন সেনাপতি, ওই মুসলমানদের নেতৃত্ব দেয়। এবার ইঞ্জিনিয়ারিং টাইমে সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলেন। একটা বিয়াদব, একটা বিয়াদব নবীর বরাবর তীর ডরেছে। সাহসটা কত দেখছেন রে বাবা? নবীর বরাবর যখন তীরটা ঢুকছে, ধরা পড়ে নবীর একটা সাহাবী, যার নাম হলো হযরতে তালহা, এইটা দেখা আর সহ্য করতে পারে নাই, দৌড়াইয়া যাইয়া আমার নবীর এমন ভাবে জড়াইয়া ধরলো, এমন ভাবে জড়াইয়া ধরলো। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু। এবার আমার নবীর জড়াইয়া ধরার পরে ওই মুহূর্তে কাফেররা যেই মাত্র তীরটা মারছে, ওই সাহাবীর পিঠের মধ্যে তীরটা ঢুকে গেছে। দ্বিতীয়বার আরেকটা তীর মারছে, ওই তীরটা পিছন দিকটা দইরা কলিজাটা স্পর্শ করে ফেলেছে। আমার নবী ডাক দিয়া কই, তালহা রে, তুমি যে আমার এমন ভাবে জড়াইয়া ধরলা, কেন তুমি আমার এমন ভাবে জড়াইয়া ধরলা? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার চোখের সামনে যদি আপনাকে তীর মারে, আমার সামনে যদি আপনি তীর বিদ্ধ হয়ে যান, আমি তালহার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। আমার সামনে এমন ভাবে আপনাকে আঘাত করবে, এটা আমি সহ্য করতে পারবো না গো নবী। এই জন্য আমি আপনাকে জড়াইয়া আপনি আমার জান, আপনি আমার প্রাণ, আমার সামনে আপনাকে তীর মারবে, এটা হতে পারে না গো নবী। নবীর যেই মাত্র জড়াইয়া ধরছে, ওই মুহূর্তে তীর লাগার পরে তালহার মাথায় আরেকটা পাথর লাগলো। আমার নবী ডাক দিয়া বলে, তালহা, তোমার পিঠের মধ্যে তীর লাগছে, তুমি কি ব্যথা পাও না? এই কথাটা বলার পর ওই তালহা মুসকি মুসকি হাসতেছে। আমার নবী কয়, তালহারে, ব্যথা পাইলে মানুষ হাসে না, ব্যথা পাইলে মানুষ কান্দে। ও তালহা, তুমি কেন হাসতেছো? ওই নবী গো, আপনি আমার ব্যথার কথা বলছেন দেখে হাসতেছি। কয় কেন হাসো? কয় আমি ব্যথার কথা ভাববো কেন? নবী গো, পিঠের মধ্যে যদিও লাগছে বিষের তীর, আমার তালহার বুকটা তো লাইগা রয়েছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি ব্যথা পাই না গো মায়ার নবী। এবার আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, কথা বলো, আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। আমার নবী বলে, তালহা, যেইভাবে তোমার শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, মনে হয় তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ও তালহা রে, ও তালহা, তুমি আমার যেইভাবে ধরছো, মনে হয় যেন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তীরের আঘাতের চাইতে মরণের কষ্ট বড় কঠিন। এরপরে তালহা আরো বেশি বেশি করে মুচকি হাসতে শুরু করলো। ওই তালহা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি আমার মরণের যন্ত্রণা ভয় কেন দেখাইলেন গো নবী? কয় তুমি জানো না মরণের যন্ত্রণা বড় কঠিন, মরণের যন্ত্রণা বড় কঠিন, আমার যন্ত্রণা বড় কঠিন। সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ডাইলা দিল, মরণের রুহুটা নেওয়ার আগে যে একটা সৈত্রানা শুরু হয়, রুহুটা নেওয়ার আগে যেই মরণ যন্ত্রণার কামড় শুরু হয়, রুহুটা নেওয়ার সময় যে একটা কাস্তরানি শুরু হয়, ওই আজরাইলকে দেখা মাত্র আজরাইলে ধাউ মারলে তোমার রক্তগুলা পানি হয়ে যাবে, আজরাইলে ধাউ মারলে হাড্ডিগুলা খুলে যাবে। এ বন্ধু, আজরাইলের ধাউ দেখাইছে, সে বুঝবে আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্ধি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আর কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণতালি, চোখের গেল জ্যোতি, দাঁত পড়িল চুল পাকিল বয়স হলো বাটি, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, 30 পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, কোন জায়গা কোন হরফ লেখা না করিলাম তো আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। বাবা কার কোন দিন মরণ জানেন? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন? রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেন? আল্লাহ যদি ধরে যে তোর কিছু কবুল হয়েছে তো কি করবেন? কইবেন যে আল্লাহ কিছু করছি তো করার মতো করছি না, দোষী করার মতো দোষী না, দেখছি দেখার মতো দেখছি না। ও আল্লাহ, ও আল্লাহ, এক সব গ্যারান্টি ওয়ারেন্টি তোমার কাছে তো কাজ তো তোমার কাছে, আমরা কাছে কিছু দিছো না যে কবুল হয়েছে না, দেখতাম আর বুঝতাম। তবে একটা জিনিস আমরা আছে, আমরা আমাদের নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসি। এরই সুন্নিদের ফুজি, কথা কোন ঠিক কিনা বলেন? যাই হোক, ঘটনাটা এখানে ইতি করলাম। তবে আমার জন্য দোয়া করবেন, আমি তো অনেক খুব খুব দূরের উপর আছি, দিনে আখাউড়া প্রোগ্রাম করছি, এখন এখানে আমার নবীনগর, এ দূরে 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 আছি। তবে আপনারা প্রত্যেকদিন মাহফিলে গজল লেগে আছে না, কেমন জানলে শুরু থেকে গজলে গাইবেন না, টিহা নিলাম না, মারহাবা জোরে বলেন। আল্লাহ কবুল করবে। নবীর পক্ষে থাকলে শুধু জানে লাভ না, মাল লাভ আছে, কথা কোন ঠিক কিনা বলেন? আমরা যাই হোক বাবারা, এগুলো দেখলে আবার তবে সবাই আমাদের দোয়া করবেন। আর 3 দিন তো মাহফিলটা, এই জন্য আমরা কিন্তু উলামা একরাম, উলামায়ে যাত্রা করে 21 তারিখ 8 রাত 10টা 10:30 মাইক বাজবে।
ও আচ্ছা, একটা দোয়ার দরখাস্ত। মাহফিল কমিটির সাবেক সদস্যবৃন্দ মরহুম হাজী আব্দুল মালিক মেম্বার সাহেব, মরহুম হাজী সিদ্দিকুর রহমান সাহেব, মরহুম হাজী বাচ্চু মিয়া সাহেব, মরহুম হাজী শহীদুল ইসলাম দুলাল সাহেব, মরহুম আব্দুল করিম মাস্টার কিছুদিন আগে মারা গেল। আহারে, এই লোকটা আজকে আপনাদের মধ্যে মাহফিলে বসতে লোকটা মারা গেছে। মরহুম হাজী আব্দুল কুদ্দুস সাহেব, মরহুম হাজী মুজিবুর রহমান সাহেব, মরহুম জামালউদ্দিন সেন্টু সাহেব, মরহুম মানিক মিয়া সাহেব। শুধু এরকম না, যতগুলো মানুষ আমাদের এই কৈলাসনগরের এই গুরুস্থানে শুনছে, আল্লাহ যেন প্রত্যেকের কবরটাকে জান্নাতবাসী করে বলেন আমিন, আরো বড় করে বলেন আমিন। সবাই আমাদের দোয়া করবেন এবং হুজুরের মুখ নিঃসৃত আলোচনা সুন্দর করে শুনে ইনশাআল্লাহ আপনারা সবাই যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া নবী।